আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন gf media, সাথে আছি আমি iqbal hossain Mahmud. তো আমরা এখন আজকে ইন্ডিয়ার আগরতলার রেল স্টেশনে আমরা আছি। তো ইনশাল্লাহ আমরা তিনজন রেল স্টেশন ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো। তো এই যে ট্রেনটা আপনারা দেখছেন দাঁড়িয়ে আছে, এটা হলো কলকাতা আগরতলা এক্সপ্রেস। যাই হোক, ওখানে গিয়ে আমরা কিছু ফটো সেশন করলাম, তারপরে একটু ঘোরাঘুরি করলাম। ঘুরবো, ঘোরার পরে আমরা যাব মার্কেটে। তো আমরা এখন চললাম মার্কেটের দিকে। তো আমরা একটি মার্কেটে যাব ইনশাল্লাহ, মার্কেটে ঢুকবো। তা এখনই আমরা মার্কেটে ঢুকবো আর ঢুকে আমরা কিছু সদাইপাতি কিনবো।
লেকমির মোস এক নম্বর।
আচ্ছা, ওইটা প্রাইসটা কত বললেন?
খাইছে কাস্টমার কিন্তু গেছে।
এটা প্রাইস হচ্ছে 154।
আর আমি যেটা দেখালাম যে ওইটা কেমন, ওইটা প্রাইসটা একটু বলে দেন।
তিনটা। না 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 না, তা না, নাই আর।
ইন্ডিয়ান ক্লিয়ারের ফেস ওয়াশ।
তাহলে ফেয়ার অ্যান্ড লাভলি ইয়াটা বাদ দিব না, আয়ুর্বেদিক লাগবে। আচ্ছা
আরেকটা
আচ্ছা ঠিক আছে, আর কিছু শেষ? হ্যাঁ ওকে, ধন্যবাদ। আর ঠিক আছে, ইয়ে আছে কিনা হবে।
লেডিস দেন তাহলে, দেন বা ইয়েটা দিয়ে দেন, ম্যাগনামটা দিয়ে দেন। ওই যে উপরে হলুদ আর ইয়ে কালারটা দেন। হ্যাঁ, ম্যাগনামটা দিয়ে দেন। এই লেডিস দেন বোতল দেন।